Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, প্রায় 2 বছরের বেশি সময় কেটে গেছে, ফাইনালি এতদিন পরে জিৎদার কোনো সিনেমার অ্যানাউন্সমেন্ট আমরা পেতে চলেছি, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা পেতে চলেছি। অনেক প্রশ্ন, অনেক ধোঁয়াশা, অনেক জল্পনা কল্পনা কাটিয়ে জিদ্দা আবার ফিরছে সিনেমা নিয়ে, আবার কামব্যাক করছে সিনেমা নিয়ে। সো প্রচুর এক্সাইটেড তার আপকামিং এই প্রজেক্টটা নিয়ে, জিৎ 58। দেখো, জিৎদার আপকামিং প্রজেক্ট কি হবে, মানে নেক্সট সিনেমা কি হবে, সেটা বলিউডের কোনো কাজ হবে নাকি সেটা লায়ন হবে নাকি সেটা বস 3 হবে, এই প্রত্যেকটা কাজ নিয়ে বা প্রজেক্ট নিয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আমরা চেয়েছিলাম এবং আমরা সকলে এরকমই আশায় ছিলাম যে জিদ্দা হয়তো একটা মাস অবতারে কামব্যাক করবে। জিদ্দা যেটা ভালোবাসে বা যে জোনটাকে ভালোবাসে জিদ্দা, হয়তো সে সেভাবেই কামব্যাক করবে, একদম হার্ড কোর অ্যাকশন সিনেমা নিয়ে কামব্যাক করবে, এমনটাই আমাদের মধ্যে একটা আশা ছিল, এমনটা একটা উত্তেজনা ছিল। বাট আলটিমেটলি জিদ্দা যে ছবিটা নিয়ে আসছে, হয়তো আমাদের সেই এক্সপেকটেশনটা হয়তো ফুলফিল নাও হতে পারে, বাট যে ছবিটা নিয়ে আসছে ছবিটা কিন্তু ভালো ছবি হতে চলেছে। জিৎদার কেরিয়ারে একটা অন্যতম ছবি হতে চলেছে, জিদ্দা যেমনটা এর আগে করেনি, মানে যেরকম কাজ এর আগে করেনি। বাট অবশ্যই হয়তো আমরা যেরকম ভাবে চেয়েছিলাম জিৎদাকে, আমরা প্রত্যেকেই দর্শক, জিৎদার ফ্যানেরা যেভাবে জিৎদাকে দেখতে চেয়েছিলাম বা যেভাবে জিৎদাকে কামব্যাক করতে দেখতে চেয়েছিলাম, হয়তো সেইভাবে হচ্ছে না আলটিমেটলি। হয়তো লায়ন হবে, পোস্টপন্ড হয়েছে, লায়ন হয়তো পরে হবে, হয়তো এই সিনেমাটা রিলিজ হওয়ার পরে বা শুটিং শেষ হওয়ার পরে হয়তো লায়ন হবে। এবং আপনাদেরকে বলে রাখি যে এই যে ছবিটা আসতে চলেছে জিৎদার, সেটা কিন্তু আমরা 2025-এর মধ্যেই পাবো। লায়ন কিন্তু 2026-এ ঈদ কনফার্ম ধরে নিন, লায়ন কিন্তু হবে, হয়তো শুটিং এক মাস হয়তো ডিলে হতে পারে, কিন্তু লায়ন আমরা কিন্তু 2026-এর ঈদেই পাবো। তো তারই মধ্যে জিদ্দা 58-এর অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এবং কবে থেকে শুটিং স্টার্ট হয়, কবে থেকে সিনেমার কাজ শুরু হয়, সেটাই হচ্ছে দেখা হোক। জিদ্দা এই মুহূর্তে যে ছবিটা আনতে চলেছেন বা যে ছবিটা নিয়ে আসছেন, একটা ফ্রেশ কন্টেন্ট বলতে পারো, মৌলিক একটা গল্প নিয়ে কাজ করতে চলেছেন, একদম নতুন ভাবে নতুন রূপে আমরা জিৎদাকে পেতে চলেছি। এই ছবিতে জিদ্দা যাদের যাদের সাথে কাজ করবেন প্রত্যেকেই নতুন এবং প্রথমবার জিৎদার সাথে কাজ করবেন। রাইটার হিসেবে আমাদের অরিত্রস জ্ঞানের অরিত্রদাকে আমরা পেতে চলেছি, প্রথমবার সে জিৎদার সাথে কাজ করতে চলেছে। পাশাপাশি প্রতীক্ষিত বাসু এর আগে দেবদার সাথে কাজ করেছে, এর আগে বেশ লাস্ট মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করলেন তিনি। তো এই প্রথমবার সে জিৎদার সাথে কাজ করবেন। এর আগে তিনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে জিৎদার একটা প্রজেক্টে কাজ করেছিলেন। এই প্রথমবার জিৎদার কোনো সিনেমা তিনি পরিচালনা করবেন। সো অবশ্যই এটা বলাই চলে যে জিদ্দা একদম নতুনদের সাথে ফিরছে, একদম নতুন রকম ভাবে ফিরছে। এই ছবির যে গল্পটা হতে চলেছে অনন্ত সিংহের বায়োপিক নিয়ে, প্রথমবার জিদ্দা এমন কোনো প্রজেক্ট করতে চলেছে। এর আগে জিদ্দা কিন্তু কোনো মানে কারোর বায়োপিক নিয়ে কাজ করেনি, কোনো রিয়েলিস্টিক চরিত্র নিয়ে কাজ করেনি। এই প্রথমবার তিনি কোনো রিয়েলিস্টিক চরিত্র নিয়ে কাজ করবেন এবং একজন বিপ্লবীর ভূমিকায়। তো বুঝতেই পারছেন জিৎদাকে একদম নতুন ভাবে আমরা পেতে চলেছি। এবং এই ছবির গল্পটা যে বইটি থেকে নেওয়া হয়েছে, অনন্ত সিংহ নিজে লিখে গেছেন নিজের জীবন কাহিনী, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো সেখান থেকে গল্পটাকে সংগ্রহ করা হয়েছে। এবার দেখার যে সেটা কিভাবে প্রেজেন্ট করে বড় পর্দায় মেকার্সরা, এটাই মেনলি দেখার। খুবই এক্সাইটেড জিৎদাকে নতুনভাবে বিপ্লবী চরিত্রে দেখতে পাবো, অবশ্যই ভালো লাগছে। বলতে পারো অনেকটা জিদ্দা কিন্তু অক্ষয় কুমারের জোনে ঢুকে গেল আর কি। অক্ষয় কুমার যেরকম বায়োপিক নিয়ে এখন বেশি কাজ করছে, রিয়েল কিছু স্টোরি নিয়ে কাজ করছে, তো সেরকম ভাবেই জিদ্দা অনেকটা গ্যাপ নেওয়ার পরে, অনেকটা সময় নেওয়ার পরে সে কিন্তু আবার বায়োপিকের দিকে চলে গেল, মানে অক্ষয় কুমারের জোনে ফিরে গেল। তো দেখা যাক আলটিমেটলি তার কামব্যাকটা হয় কিনা। তবে এই ছবিটা নিয়ে অবশ্যই এক্সাইটেড। জিদ্দা হয়তো মাস অবতারে ফিরছে না, হয়তো হার্ডকোর অ্যাকশন ছবি নিয়ে ফিরছে না, বাট জিদ্দা যে রূপে ফিরতে চলেছে আজ অব্দি আমাদের বাংলা ছবির যে দর্শক রয়েছে বা ফ্যানেরা রয়েছে, হয়তো জিৎদাকে এরকম ভাবে কেউ দেখেন। বিপ্লবী অনন্ত সিংহের সম্বন্ধে আপনারা যারা জানেন না তাদেরকে ছোট করে বলে রাখি, এই গল্পটা কেমন হবে তারও একটা ধারণা আপনারা করতে পারবেন। বিপ্লবী অনন্ত সিংহ ছিলেন মাস্টারদা সূর্য সেনের শিষ্য। সেই সময় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক ছিলেন, অন্যতম ভূমিকা একটা পালন করেছিলেন তিনি। তো বুঝতেই পারছেন যে তার গল্পটা একটা বড় জার্নি এবং খুব চ্যালেঞ্জিং, সংঘর্ষময় একটা মানে কি বলবো জার্নি ছিল তার, অনন্ত সিংহের। তো সেই রকম একটা গল্প নিয়ে আসছেন আমাদের সুপারস্টার জিদ্দা, সেটাকে সে কিভাবে প্লে করে সেটা হচ্ছে দেখো। এই ছবির জন্য যে গল্পটা বাছা হয়েছে যার মধ্যে কোনো খাদ নেই, একদম পিওর গল্প, স্ট্রং একটা গল্প বাছা হয়েছে। বাট পরিচালক সেটাকে কিভাবে প্রেজেন্ট করে, কিভাবে বড় পর্দায় ফুটিয়ে তুলতে পারে, সেটাই মেন দেখার। আমি এখনো অবধি পথিকৃৎ বাসুর প্রচুর ছবি দেখেছি, বাট অনেস্টলি বলতে গেলে তার কাজ কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি এখনো অবধি। কাছের মানুষ তার মধ্যে রয়েছে, দাবারু রয়েছে, যেগুলো একদমই আমার জন্য ওয়ার্ক করে। তবে এটাই হচ্ছে দেখার যে একদমই একটা মৌলিক গল্প পাওয়ার পরে, বড় একজন সুপারস্টারকে পাওয়ার পরে সে এই সব বিষয়গুলোকে কিভাবে ইউটিলাইজ করতে পারে, সেটাই মেন দেখ। বন্ধুরা, এই ছিল জিৎদার আপকামিং প্রজেক্টের আপডেট। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। খুব সম্ভবত আমরা এই বছর নভেম্বরে এই ছবিটা পেয়ে যাব। তোমরা কতটা এক্সাইটেড এই ছবিটা নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাশে। Thank you, tata.